Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এখন রান্না করব, প্রচণ্ড তাড়া আছে, বরমশাই বেরাবে আবার। চলো, কিছু জিনিসপত্র আছে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র, সেগুলো একটুখানি ঢালতে হবে আগে, ঢেলে ঠেলে নিই, তারপরে রান্না স্টার্ট করব। আর রান্না করতে করতে একটু গ্রিন টিও খেয়ে নেব। তো দেখো, সংসারে প্রয়োজনীয় অনেক কিছু ঢালা ছিল, সেগুলো ঢেলে জায়গা মতো রেখে সকালে স্নান করার আগেই কেচে রেখেছিলাম, মেলাটা আর হয়নি। তো এখনও রোদ্দুর সেরকমভাবে ওঠেনি দেখে ভাবলাম একটু গাছে জল দিয়েই নিই। জল দিয়ে জামা কাপড়গুলো মেলে তারপরে বাকি রান্নাটা করব। মানে রান্নাটা অলরেডি বসিয়ে এসছি, রান্নাটা বসিয়ে ভাবলাম জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে। রান্নার ফাঁকে ফাঁকেই তো কাজ সেরে নিতে হয়, তাহলে অনেকটা কাজ আর কি এগিয়ে যায়, চটপট করে হয়। আর এই যে জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আজকে বরমশাই অফিসে বেরিয়ে যাওয়ার পর আমার সংসারে কি কি কাজকর্ম থাকে, মানে প্রত্যেক দিন তো সমান কাজ থাকে না, কোনো দিন একটু বেশি থাকে, কোনো দিন একটু কম থাকে, কিন্তু প্রত্যেক দিন যে যে কাজগুলো করতেই হয় সংসারের কাজকর্ম, সেগুলোই একটুখানি শেয়ার করব। গতকালের ভিডিওতে পিঙ্কির রান্নাঘর আইডি থেকে একটা কমেন্ট করেছে, 2 বালতি জামা কাপড় কাচা ধোয়া করলে, সোয়াবিন রান্না করলে। একটা কথা বলবো বন্ধু, যদি কিছু মনে না করো, গ্যাস অন করে কড়াই না ধুয়ে অফ করে কাজ করাই ভালো। কিছু মনে করো না প্লিজ, নিজের মনে করে কথাটা বললাম। তো প্রথমেই বলি, আমার চ্যানেলে এসে ভিডিও দেখে আপনি কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম ওই গ্যাসটা আর কি কড়াইটা ধুয়ে বলেছিলাম কি দেখিয়েছিলাম হয়তো তোমাদের, যে গ্যাসটা ধুয়ে, সরি কড়াইটা ধুয়ে তারপরে তাড়াতাড়ি করে মুছে নিলে গ্যাসটা একটু কম পুড়বে। তো সেই জন্য হয়তো দিদিভাই বলেছে এই কথাটা, মানে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা না ধুয়ে অফ করে কাজ করাই ভালো। তো আপনাকে একটা কথা বলতে চাই, গ্যাসটা আমরা যখন জ্বালাই তখন কমিয়ে দিলে যতটা না খরচা হয়, গ্যাসটা কিন্তু চট করে বন্ধ করে আবার জ্বালালে তার থেকে বেশি খরচা হয়। তো ওই জন্য আমার মনে হয় এটা করাই বেটার, তো ওই জন্য আমি ওটাই করি আর কি। তো কোনো ব্যাপার না দিদিভাই, এক একজনের কাজ তো আমরা সবাই সমানই করি, কিন্তু ওই এক একজনের করার পদ্ধতি এক এক রকম আর কি, এটাই হলো ব্যাপার। যেমন কারেন্টের সুইচটা আর কি জ্বালিয়ে যতক্ষণ জ্বালিয়ে অফ করে আবার চালালে আর কি যেমন বেশি কারেন্ট পড়ে, আমার মনে হয় গ্যাসটাও অফ করে চালালে আর কি বেশিটা গ্যাস পড়ে। তো ওই জন্য আমি অফ না করে কমিয়ে রেখেই আর কি কাজ করি। তো ওই যে এক একজনের কাজ করার ধরন এক এক রকম, কাজ একই কিন্তু ওই ধরনটা আলাদা, এটাই তো। ঠিক আছে দিদি ভাই, আমি চেষ্টা করব তোমার কথাটাও মাথায় রাখার। তো দেখো এখন রান্না হয়ে গেছে আমার মোটামুটি। কুমড়োর ডাল করেছি, পেঁপের ঝোল করেছি, আর কি দেখালাম তোমাদের, ডিমের অমলেট করেছি বোধহয় খুব সম্ভবত। তো যাই হোক, যা প্রচণ্ড গরম পড়েছে, হালকা পাতলা খাওয়াই ভালো। হালকা পাতলা খেলে শরীর ভালো থাকে। আর আমি তো বরমশাইয়ের জন্য এখন হালকা পাতলাই খাচ্ছি, আর এভাবে খেয়ে তো বরমশাইয়ের শরীরটা ভালোই আছে, তো ওই জন্য হালকা পাতলাই খাচ্ছি। গরমকালে যত হালকা খাওয়া যাবে শরীর তত ভালো থাকবে। আর এই যে এখন বরমশাই বেরিয়ে গেছে অফিসে, আর তারপরে আমার সংসারের কাজকর্ম যেগুলো আমি 1 ঘন্টার মধ্যে শেষ করে, মানে প্রত্যেক দিন 1 ঘন্টার মধ্যেই আর কি শেষ করি, সেগুলোই কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঘরটা সবার আগে ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে মুছে নিলাম। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে কমেন্ট করেছে, মাশাল্লাহ আপু, আপনার কাজগুলো খুব গোছানো ও পরিপাটি, মাশাল্লাহ খুব ভালো লাগলো আপু। Thank you so much বোন আমার, তুমি আমার নতুন বন্ধু, অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে তোমাকে। Mimi's kitchen and cooking ID থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিওগুলো আমার সব সময়ের জন্য ভালো লাগে, তুমি এত সুন্দর করে ভিডিওগুলোতে কথা বলো, মনে হয় যেন তোমার সামনে আমি বসে কথাগুলো শুনছি, ক্যামেরায় যে বলছো মনেই হয় না যে সে যাই হোক না কেন, এটা তোমার একটা গুণ। আর হ্যাঁ, ভিডিও দেখার যেটা তুমি বললে এগুলো মেনশন করতে হয় না, যার মতো করে আর কি শুধু পুরো ভিডিওটা দেখলেই হয়, এটা একটা ভালো হয়। হ্যাঁ, thank you so much দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করেছো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক অনেক বড় পাওয়া। আর এটা কোনো গুণ না, তোমরা যে আমাকে এত ভালোবাসো তাই জন্য মনে হয় তোমাদের সামনে বসেই আমি কথা বলছি। তো thank you so much দিদিভাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এখন এই যে রান্নাঘরটা ভালো করে সার্ফ দিয়ে টাইলস টাইলসগুলো মুছে, তারপর পরিষ্কার জল পাল্টে পাল্টে দুবার তিনবার করে ধুয়ে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। অ্যাকচুয়ালি টাইলস সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, হ্যাঁ, তোমাদের যদি কোনো আইডিয়া থাকে যে কী দিয়ে মুছলে ঠিক টাইলসটা বেশি পরিষ্কার থাকে, তাহলে আমাকে একটু জানিও। তো দেখো বন্ধুরা, ঘরদোর পুরো চকাচক করে দিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট 1 ঘন্টার মধ্যে। মুনমুনি স্নান, খাওয়া, রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ।